VOA 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বুধবার বলেছেন, গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে ইসরায়েলকে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের নিরাপত্তার দিকে অবশ্যই এক নম্বর কাজ বলে গণ্য করতে হবে। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদ বুধবার চীনা মালিকানাধীন টিকটক বিষয়ে একটি বিল পাশ করেছে।
This bill therefore forces TikTok to break up with the Chinese Communist
এই আইনের ফলে short video app টিকটককে তার চীনা মালিকানাধীন প্যারেন্ট কোম্পানি বাইটডান্স থেকে আলাদা হয়ে যুক্তরাষ্ট্রের সংস্করণে করতে প্রায় 6 মাস সময় দেবে, অন্যথায় কোম্পানিটি নিষেধাজ্ঞার মুখোমুখি হবে।
Third point. Unfortunately, the bill is written so
যুক্তরাষ্ট্রের জলবায়ু বিষয়ক নতুন প্রধান আলোচক জন পডেস্টা বৃহস্পতিবার টোকিওতে বলেছেন, চীনে কয়লার ব্যবহার বন্ধে পরিবর্তন হচ্ছে খুব ধীরে। চীন বিশ্বের বৃহত্তম গ্রিনহাউস নিঃসরণকারী দেশ।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.